আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জবস ম্যানিয়া চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব নেক্সট ভেঞ্চার্স একটি IT company নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তাদের প্রায় তেইশটি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে এই IT কোম্পানিটি বেশ দ্রুতই গ্রো করেছে বেশ কয়েক বছরের মধ্যে। তো আমরা আজকে এই এই ভিডিওতে তাদের এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, আমরা দেখি প্রোডাক্ট ডিজাইনের পদে তারা একজনকে নিয়োগ দেবে বলেছে। প্রোডাক্ট ডিজাইনার পদে নিয়োগ দেওয়ার জন্য তারা এখানে তারা তাদের যোগ্যতা যা চেয়েছে সেটা আমরা দেখার আগে বিবরণটা দেখে নিই। এখানে বিবরণীতে বলা হয়েছে প্রোডাক্ট ডিজাইনারকে অফিসার প্রায় সকাল নয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত, সরি সন্ধ্যা ছয়টা পর্যন্ত তাকে থাকতে দিতে পারে। উইকেন্ড বলা হচ্ছে স্যাটারডে সানডে। ডেডলাইন হচ্ছে ডিসেম্বর পাঁচ দু হাজার চব্বিশের মধ্যেই তাকে আবেদন করতে হবে। স্যালারি রেঞ্জ বলা হয়েছে পঞ্চাশ হাজার থেকে প্রায় ষাট হাজার। এখানে নেক্সট ভেঞ্চার্স অনেকে আবেদন করেন, তারা জানেন যে আসলে তাদের সুযোগ সুবিধাটা কেমন। আপনার ফেসবুক পেজে তাদের ফেসবুক পেজে যে ঘুরে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের সুযোগ সুবিধা কেমন। সো তাদের ভালো সুযোগ সুবিধা রয়েছে, তারা কার্য তাদের কাজের ক্ষেত্রে তারা প্রমোশন বা অন্যান্য সুবিধা প্রোভাইড করে। তারা বলেছে তারা প্রায় একশো পঁচানব্বইটির বেশি দেশের সাথে তাদের আসলে তাদের কাজ এখনও চলছে। তো আসলে আমরা কী রেসপন্সিবিলিটিস যদি এই পদে দেখে থাকি, বলা হচ্ছে create user flows, wireframes, prototypes and high quality high fidelity designs. Product ডিজাইনের পদে যেসব যোগ্যতা লাগে সেই সব যোগ্যতা এখানে লাগবে। রিকোয়ারমেন্ট যদি বলা হয়, শিক্ষাগত যোগ্যতা bachelor degrees, C S C, E triple E, design বা human computer interaction or related field, যে কোনো ব্যাচেলার ডিগ্রি হলেই চলবে। Proven experience as a product designer with a strong portfolio, portfolio সহ প্রোডাক্ট ডিজাইনার পদে যদি তার অভিজ্ঞতা থেকে থাকে সে ভালো সে অ্যাপ্লাই করতে পারবেন। আর বলা হয়েছে expertise in Figma and other design tools. Okay, এছাড়াও ability to communicate design concepts effectively. আচ্ছা, অভিজ্ঞতার ব্যাপার বলা হয়েছে প্রায় দেড় দেড় বছরের বেশি অভিজ্ঞতা এই ফিল্ডে চাওয়া হয়েছে। এখানে আসলে সুযোগ সুবিধা যদি বলা হয়, free afternoon snacks, unlimited tea and coffee, খাওয়া দাওয়া, সাবসিডাইজ লাঞ্চ, এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে এখানে। আর সবচেয়ে বড় কথা, এখানে ডিউটি আপনার পাঁচ দিন হচ্ছে, লিভ পাঁচ দিন ডিউটি করতে হবে, দুদিন ছুটি পাবেন আপনি। লিভ পলিসি অত্যন্ত ভালো। অ্যাপ্লাই নাও আপনি ক্লিক করে আপনার আবেদন করতে পারেন। তো আমরা প্রোডাক্ট ডিজাইনের পদের ডিটেলস দেখে নিলাম। এবার আমরা হয়তো অন্য আরেকটি পদ দেখব। এখানে S Q A search Q search S Q A Engineer technology requirement test, এখানেও তারা একজনকে নিয়োগ দেবে। তার অফিস ডিউটিও সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হবে, ফ্লেক্সিবল, সেও তার মতো করে নিতে পারবে। অফিস মডালিটি বা অফিসের পাঁচ দিন ডিউটি, মন্ডে থেকে ফ্রাইডে, স্যাটারডে সানডে আপনি ছুটি পাবেন এখানে যদি অ্যাপ্লাই করতে পারেন। ডেডলাইন এটারও ডিসেম্বর পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। এটা স্যালারি রেঞ্জে বলা হয়েছে তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার। তো অবশ্যই যারা এসকিউ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার পদে যারা অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করতে পারেন। এখানেও আসলে ব্যাচেলার্স ডিগ্রি ইন কম্পিউটার সায়েন্সটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে experience in software quality assurance, এটা বড় একটি সি অভিজ্ঞতা হবে। এবং প্লাস পয়েন্টস যারা সিএসসি ডিগ্রি থেকে অ্যাপ্লাই করবেন এখানে। এছাড়াও বলা হয়েছে familiarity with Q A methodologies methodologies and tools, proficiency in at least one programming or scripting language. তো এক বছরের বেশি এক্সপিরিয়েন্স বলা হয়েছে থেকে থাকে থেকে অ্যাপ্লাই করতে পারে। সুবিধাগুলো মোটামুটি একই রকমই লিভ পলিসি যেগুলো আছে। সো যারা আবেদন করছেন করতে পারেন। এখানে পাঁচ ডিসেম্বর পর্যন্ত এটার ডেডলাইন রয়েছে। আরেকটি পদের জন্য আমরা এখন দেখতে পারবো software engineer back end team lead. এই পদের জন্য নেক্সট ভেঞ্চার তাদের প্রার্থী আবেদন করছে, আহ্বান করছে। আচ্ছা, এই পদের জন্য একইভাবে তারা একজনকে নিয়োগ দিচ্ছে, ফুল টাইম জব এটি। অফিস আওয়ার যদি বলি আমরা, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্তই। এখানেও উইকেন্ড হচ্ছে স্যাটারডে সানডে, ডেডলাইন একই পাঁচ ডিসেম্বর পর্যন্ত। সুযোগ সুবিধা যদি বলি, এখানে স্যালারি রেঞ্জটা প্রায় আশি হাজার থেকে এক লাখ দশ হাজার পর্যন্ত তারা উল্লেখ করেছে। সুযোগ সুবিধা দুই টাইম ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস, আরও শর্ত প্রযোজ্য রয়েছে, বেশ কিছু সুবিধা রয়েছে তাদের। অবশ্যই অবশ্যই একটি ভালো জায়গা বলবো আমি। অনেকেই এখানে জব অ্যাপ্লাই করে আর তাদের গ্রোথ অনেক ভালো, বেশ কয়েক বছরে তারা খুব ভালো এগিয়ে গিয়েছে। তো অবশ্যই যারা করছেন করতেই পারেন। এখানেও অবশ্যই bachelor degree in computer science related field preferred. অবশ্যই আসলে কম্পিউটার সায়েন্স এগিয়ে থাকবে যারা অ্যাপ্লাই করবেন। এখানে আরও বলা হয়েছে expertise in object oriented design, database design and X M L schema. এটা আসলে যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ার ব্যাকএন্ড ব্যাকএন্ডে যারা কাজ করেন তারা অবশ্যই এখানে এই অন্তত এই চাকরির ক্ষেত্রে এগিয়ে থাকবেন। এছাড়াও বলা হয়েছে experience with agile or scrum software development methodologies methodologies, ability to multitask, organize and prioritize work. এখানে আসলে অভিজ্ঞতা প্রায় পাঁচ থেকে পাঁচ বছরের অধিক অভিজ্ঞতা চাওয়া হয়েছে পিএইচপি এবং লারাভেল ফ্রেমওয়ার্কে with a minimum of two years in a leadership. এখানে আরেকটি কথা বলা হয়েছে, দুই বছরের জন্য আপনি যদি লিডারশিপ রোলে থেকে থাকেন সেটাও একটি এখানে এটা অবশ্যই অবশ্যই করা হয়েছে এই চাকরির জন্য। সুযোগ সুবিধা একই রকমই বলা হয়েছে সব ক্ষেত্রে। আর এটাও লিভ পলিসি রয়েছে, performance management system, work life benefits, game সহ সব কিছুই এখানেও সুযোগ সুবিধা রয়েছে। পাঁচ দিন ওয়ার্কিং ডে, এটা অনেক বড় সুবিধা আমার মনে হয়। যারা চাকরি করেন বেসরকারি তারা বুঝতে পারবেন জিনিসটা। ওকে, আমরা এইটাও দেখে নিলাম। এরপরে আমরা আরেকটি চাকরির খবরে যেতে চাই। এরপরে আছে আরেকটি বলা হয়েছে software engineer two back end, ওইটা অবশ্য সিনিয়র ছিল আগেরটা। এখানে আমরা যদি দেখতে চাই, এখানেও ব্যাক এন্ডে একজনকে নেওয়া হবে, এটা ফুল টাইম চাকরি, নয় এম থেকে ছয়, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এখানেও ডিউটি একই জিনিস, উইকেন্ড স্যাটারডে সানডে। ডেডলাইন আমার বলা হয়েছে পাঁচ ডিসেম্বর পর্যন্তই। স্যালারি রেঞ্জ এটা চল্লিশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত রয়েছে। যেহেতু ওটা সিনিয়র ছিল, এটা অভিজ্ঞতা সম্পূর্ণ ছিল, তাই স্যালারি রেঞ্জ বেশি ছিল এর আগেরটি। এখানে তাও একটু কম রয়েছে। অবশ্যই এখানে হয়তো আমাদের যোগ্যতা আমরা একটু কম দেখব, শিক্ষাগত যোগ্যতা সহ। এখানেও ব্যাচেলর ডিগ্রি সিএসসি বলা হয়েছে, অগ্রাধিকার দেওয়া হয়েছে সিএসসিটাকে। Expertise in object oriented design, database design and X M L schema, এটা বলা হয়েছে একই রকমই। মাল্টিটাস্কে দক্ষ হইতে বলা হয়েছে। এই তো এখানে আমার বলা হয়েছে থ্রি থ্রি প্লাস ইয়ার্স বলা হয়েছে work experience in P H P and the Laravel framework. Laravel এবং পিএইচপি ফ্রেমওয়ার্কে প্রায় তিন বছরের অধিক অভিজ্ঞতা যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারেন। এখানেও একইভাবেই বলা হয়েছে সব কিছু সুযোগ সুবিধা প্রায় একই রকমই। সো যারা এই শর্তগুলো মেনে বা মিলে যাচ্ছে তাদের সাথে, তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারেন। পাঁচ ডিসেম্বর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরও একটি ব্যাক এন্ডে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সার্কুলার আমরা দেখে নিচ্ছি। এখানে অবশ্য দুইজন নেওয়া হবে, software engineer one back end. এখানেও সকাল নয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি আপনাকে করতে হবে। উইকেন্ড হচ্ছে স্যাটারডে এবং সানডে। এখানেও ডেডলাইন ডিসেম্বর পাঁচ পর্যন্তই। ওকে, সুযোগ সুবিধা, ও আচ্ছা, বেতনের বিষয়টা এখানে বলা হয়েছে পঁচিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার। এটাও আবার একটু কমে এসে, তার মানে হয়তো অভিজ্ঞতা এখানে কম হয়ে যাবে, আমি যা বুঝতে পারছি হয়তো। এখানে computer science related field prefer বলা হয়েছে, কম্পিউটার সায়েন্সটাকে প্রেফার বলা হচ্ছে। ওরিয়েন্টেড ডিজাইন বা ডাটাবেস ডিজাইন এবং এক্সএমএল স্কিমা, এখানে অভিজ্ঞ হতে হবে আপনাকে। এইখানে অভিজ্ঞতা ক্ষেত্রে বলা হয়েছে দুই বছর বা তার অধিক, দুই বছর অধিক বলা হয়েছে পিএইচপি এবং লারাভেল ফ্রেমওয়ার্কে। সো এটা একটি কাউন্টেবল বিষয় এখানে। সো এখানেও একই রকম ডিসেম্বর পাঁচ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সুযোগ সুবিধা প্রায় একই রকম। সো যাদের সাথে মিলে যাচ্ছে তারাও এখানে আপনারা অ্যাপ্লাই করতেই পারেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ব্যাকএন্ডে। অবশ্যই আমি মনে করবো এটা একটা ভালো ডিসিশন হতে পারবে আপনার ক্যারিয়ারের জন্য।
প্রোডাক্ট ম্যানেজার যদি আমরা দেখতে চাই, প্রোডাক্ট ম্যানেজার পদের জন্য নেক্সট ভেঞ্চার অবশ্যই লোক নেবে। তো এই পদেও তারা একজনকে নিয়োগ দেবে দেখা যাচ্ছে। এটাও full time job. Office hour যদি বলি সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্তই, সন্ধ্যা ছয়টা পর্যন্তই আছে। ও অফিস মন্ডে থেকে ফ্রাইডে পাঁচ দিনই করতে হবে আপনাকে। উইকেন্ড স্যাটারডে সানডে সেম। এটাও ডিসিডেন্ট সবগুলোতেই পাঁচ ডিসেম্বর পর্যন্ত। এটা যদি আমি বলি প্রোডাক্ট ম্যানেজার টেকনোলজি রিক্রুটমেন্ট বলা হয়েছে, তো এটা যোগ্যতা আমরা একটু দেখে আসি। সুযোগ সুবিধা একই রকমই। বেতনের বিষয়টা যদি বলি, এটা পঁয়তাল্লিশ হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত রয়েছে এটার। আচ্ছা, অভিজ্ঞতা থেকেও বেশি হবে এটা, অভিজ্ঞতাটাও অবশ্যই বেশি হবে। আর রেশিওগুলো আপনি দেখে নিতে পারবেন। Bachelor's degree in business, engineering or related field. আচ্ছা, proven experience as a product manager, অবশ্যই প্রোডাক্ট ম্যানেজার হলে আপনাকে অভিজ্ঞ হতে হবে এই বিষয়টা অবশ্যই অনেকেই জানেন যারা অ্যাপ্লাই করেন বা এই পদে আছেন। এখানে অবশ্য দুই বছরের অধিক এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে এক্সপিরিয়েন্স। তো এখানেও আপনারা যারা মিলে যাচ্ছে আপনাদের অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারেন। এটাও পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার পর্যন্ত বেতন রেঞ্জ রয়েছে, সো করতেই পারেন অ্যাপ্লাই। আচ্ছা, প্রোডাক্ট ম্যানেজার আমরা চলে শেষ করে আমরা এখন আরেকটাতে চলে যাচ্ছি। আরেকটা যে প্রোডাক্ট ম্যানেজার পরে আমাদের রয়েছে ম্যানেজার ডাটা গভর্নেন্স। আচ্ছা, ম্যানেজার ডাটা গভর্নেন্স এখানেও একজনকে নেওয়া হবে, ফুল টাইম জব এটিও। সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানেও আপনি ডিউটি করতে পারবেন। উইকেন্ড স্যাটারডে সানডে যেটি হোক দুটি থাকবে। ডিসেম্বর পনেরো পর্যন্ত আপনার এটা একটু ডিসেম্বর পনেরো পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটু ডেডলাইন বড় রয়েছে। আচ্ছা, এখানে যদি আমরা বলি ডাটা গভর্নেন্স, এখানেও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। অভিজ্ঞতা অন্যগুলোও দেখে নিতে পারেন আপনারা, যখন আপনারা ক্লিক করে যাবেন অ্যাপ্লাই করতে তখন আপনারা দেখে নিতে পারবেন পুরো ডিটেলসটা। আমরা একটু সংক্ষেপে বলে দেওয়া ট্রাই করছি। এখানে bachelor's degree in information technology, computer science or related field, অবশ্যই এখানে IT অথবা কম্পিউটার সায়েন্স যারা ডিগ্রি নিচ্ছেন ব্যাচেলর তারা অ্যাপ্লাই করতে পারবেন। Strong understanding of I T governance frameworks and standards, এগুলো আপনাকে অবশ্যই ভালো দক্ষতা থাকা লাগবে। Experience with I T audits and risk management. So এই রেটে যারা আছে তারা আপনারা এইসব যদি অভিজ্ঞতা আপনার মিলে যায় আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এইখানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলা হচ্ছে minimum seven years of experience in I T governance or related roles. So I T governance আপনার প্রায় সাত বছর অভিজ্ঞতা লাগবে এখানে। এখানে বেতনে যদি আমি উল্লেখ করি, বেতন এখানে প্রায় ধরা হয়েছে, বেতন স্কেলটি বলা হয়েছে এক লাখ থেকে প্রায় দেড় লাখ। সো অবশ্যই এখানে অভিজ্ঞতার যদি আপনার ভালো থাকতে হবে, সুযোগ সুবিধা একই রকমই। তবে এখানে ডিটেলস যদি বলি আমি, সরি ডেডলাইনটা যদি বলি পনেরো পনেরো ডিসেম্বর অবশ্য আমি দেখলাম ডেডলাইনটা অবশ্য পাঁচ বারোই দেওয়া রয়েছে। আচ্ছা, পাঁচ ডিসেম্বর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, দুঃখিত, যদিও এখানে তারা ভুল হয়তো লিখে ফেলেছে ডিসেম্বর পনেরো, এখানে আসলে পাঁচ ডিসেম্বরই দেওয়া আছে। অ্যাপ্লাই করতে গেলে আপনি বুঝবেন, যদি না অ্যাপ্লাই করতে পারেন তো পাঁচ তারিখ আগে আপনি করে ফেললেন, এটা বেটার হবে।
আচ্ছা, এরপরে আমরা যদি বলি ম্যানেজার ডাটা গভর্নেন্স যদি হয়ে যায় আমাদের, এরপরে আমরা সার্কুলারটা দেখতে পারি। এরপরে রয়েছে Cyber Security এজেন্ট, এইখানেও দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সকাল ছয়টা নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি ডিউটি করতে পারবেন। এখানেও স্যাটারডে সানডে, ডিসেম্বর পনেরো তারিখ এখানেও বলা হয়েছে আসলে, যদিও এখানে পাঁচ তারিখ বলা হচ্ছে, এটা নিয়ে একটু কনফিউশন রয়েও গেছে, যদিও আপনারা অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন, তবে আমরা আগেই অ্যাপ্লাই করে ফেলবেন। এখানে সত্তর হাজার থেকে আশি এক লাখ দশ হাজার পর্যন্ত প্রায় এখানে স্যালারি রেঞ্জটা ধরা হয়েছে। নিশ্চয়ই এটি খুব একটা হ্যান্ডসাম স্যালারি রেঞ্জ বলা যায়। এখানে কোয়ালিফিকেশন জ্বালা চাওয়া হচ্ছে bachelors in degree in cyber security, computer science or related field. এটাও গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কম্পিউটার সায়েন্সটাকে আপনার প্রেফার দেওয়া হচ্ছে। Proficiency in vulnerability assessment and penetration testing, এটি আসলে যাদের যে দক্ষতা ওই পদের জন্য যা দক্ষতা সেগুলো চাওয়া হয়েছে। এখানে অ্যাটলিস্ট বলা হয়েছে তিন থেকে চার বছর অভিজ্ঞতা আপনার এই Cyber Security অ্যানালাইসিসে লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের মিলে যাচ্ছে প্রায় এখানে দুটি পদ অ্যাপ্লাই করতে পারবেন, দুটি পদের জন্য আসলে তারা লোক নেবে, তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন যাদের যোগ্যতা মিলে যাচ্ছে। অবশ্যই ভালো দিক এটা তাদের আমি বলবো। এখানে আরও একটি পদের জন্য আমরা দেখছি আবেদন করতে পারবেন আপনার lead I T and cyber security technology recruitment. এখানেও আসলে একজনকে নিয়োগ দেওয়া হবে। সকাল নয়টা থেকে আপনারা সন্ধ্যা ছটা পর্যন্ত অফিস করতে পারবেন। এখানেও স্যাটারডে সানডে অফ ডে, এটা একটা বড় দিক আমার কাছে মনে হয়। অনেকেই যারা একদিন অফ ডে পান, এটা আমরা বলবো অবশ্যই। আচ্ছা, আমরা একটু যোগ্যতাগুলো দেখে আসি। এখানে অনেক কিছুই দায়িত্ব কথা বলা হয়েছে, তবে আমরা এখানে বিশেষ বিশেষ করে শিক্ষাগত যোগ্যতাগুলোই বলার চেষ্টা করছি, যেগুলো ভিডিও এমনিতেই বড় হয়ে যাচ্ছে, আরও আসলে বড় হয়ে যায়। আচ্ছা, এখানে বলা হয়েছে bachelor or masters degree in cyber security, information technology or related field. এটাও অবশ্যই বলা হয়েছে তাদের যেহেতু রিলেটেড অবশ্যই। এখানে অবশ্যই একটি মজার বিষয় হচ্ছে, এখানে স্যালারি রেঞ্জটা উল্লেখ করা হয়নি, নেগোসিয়েবল বলা হয়েছে। অবশ্যই যারা মিলে যাবে তারা অবশ্যই এভাবেই আগাইতে পারবেন এই জায়গাটা। এটা অবশ্য নেগোসিয়েবল হতেই পারে, কারণ এখানে প্রায় দশ বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে Cyber Security তে। নিশ্চয়ই একটি বড় পদ, অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন যদি আপনাদের মিলে যায়। অবশ্যই এটি ভালো সুযোগও বলা যায়। ওকে, আমরা আরও একটি দেখি, প্রায় তেইশটি পদে তারা নিয়োগ দিচ্ছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট, এখানেও তারা একজনকে নিয়োগ দেবে। পাঁচ দিন আপনাকে করতে হবে জব, নয়টা থেকে ছয়টা পর্যন্তই জব এটারও। এখানে ধরা হয়েছে দেড় লাখ থেকে প্রায় দু লাখ টাকা। নিশ্চয়ই এটা অনেক হ্যান্ডসাম একটা স্যালারি বলা যায়। শিক্ষাগত জগতের ক্ষেত্রেও bachelor masters degree in computer science, engineering or related field.
এটি বলা হয়েছে রিলেটেড ফিল্ডে আপনার আসলে প্রেফার দেওয়া হবে। এটাতে ব্যাক এন্ড টেকনোলজি আপনাকে জানতে হবে, পিএইচপি, লারাভেল বা নোড জেএস। অবশ্যই এই জায়গাটাতে আপনার অবশ্যই এটা অবশ্যই জানা লাগবে, নাহলে আপনি কীভাবে এখানে অ্যাপ্লাই হয়তো করবেন। এখানেও বলা হয়েছে প্রায় আট বছরের অভিজ্ঞতা লাগবে software development experience with at least three years. যে একই কথা, আর্কিটেকচারাল রোল আপনি প্লে করছেন ওরকম অভিজ্ঞতা আপনার সঙ্গে মিলে গেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো যাদের সঙ্গে মিলে যাবেন তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দিতে পারেন নিঃসন্দেহে। পরের আমরা চলে যাই, পরের যেটা আছে রয়েছে সফটওয়্যার যদি বলি এক্সিকিউটিভ মিডিয়া অ্যান্ড পারফরমেন্স, এইখানেও আপনার দুজনকে নেওয়া হবে। সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত আপনি ডিউটি করতে হবে। এখানে রেঞ্জটা বলা হয় তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার। সুযোগ সুবিধাও অন্যরকমই, একই রকম মোটামুটি বলা যায়। Proven experience in Facebook ads বা গুগল অ্যাডসে এখানে প্রেফারেন্স দেওয়া হবে অবশ্যই। আর যদি বলে you are passionate about advertising and data analysis, যদি আপনার প্যাশন থাকে বিশেষ করে, সেক্ষেত্রে আপনি এখানে এগিয়ে থাকবেন এই পদের জন্য অন্তত। আর বলা হয়েছে এক্সপিরিয়েন্স যদি বলি এক থেকে তিন বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে অবশ্যই। এই এটা অবশ্য চাওয়া হয়েছে বলতে প্রিফারেন্স দেওয়া হবে যারা তাদের এই এক্সপিরিয়েন্স থাকবে। সো আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যাদের রয়েছে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সো যাদের মিলে যাবে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। মিডিয়া পারফরমেন্স পরে যদি আমরা দেখতে চাই সিনিয়র এক্সিকিউটিভ, এটারই সিনিয়র যদি বলা হয়, আমরা একটু আগে যেটা মিডিয়া অ্যান্ড পারফরমেন্স দেখলাম সেটারই সিনিয়র পদে এটা বলা হয়েছে। এখানে একজনকে নেওয়া দেওয়া হবে আসলে সিনিয়র পদে। এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার বেতন, ষাট হাজার সরি রেঞ্জটা ধরা হয়েছে বেতন রেঞ্জ। আর যদি বলি প্রুভেন এক্সপিরিয়েন্স একই রকম পদের হিসাব কিতাব দুই থেকে চার বছর, ওখানে এক থেকে তিন বছর ছিল যেহেতু এটার যেহেতু ওটি এটা যেহেতু ওটার সিনিয়র পদের অবশ্যই এটার অভিজ্ঞতা বেশি থাকবে, চাইবেই স্বাভাবিক। আর এটার ডেডলাইন বা স্যালারি রেঞ্জ পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার ধরা হয়েছে। সো যাদের অবশ্যই এই ক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন নিঃসন্দেহে, বলার অপেক্ষা রাখে না। এক্সিকিউটিভ ইন্টারনাল অডিট, এইখানে প্রায় একজনকে নিয়োগ দেওয়া হবে। উইকেন্ড দুই দিন দেওয়া হয়েছে, এটা দশটা থেকে সাতটা পর্যন্ত। স্যালারি রেঞ্জ তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত থাকবে। সো এইখানে আমরা একটু দেখে নেই, এটার এখানে একটু ব্যতিক্রম আসবে যেহেতু অডিটের বিষয়। Bachelor of Business Administration B B A with major in finance or from reputed public or private university. এছাড়া সিএসসিতে থাকলে আপনি এগিয়ে থাকবেন, এর জন্য এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্স যদি থাকে ইন্টারনাল অডিটের, সেগুলোর ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। সো যাদের অভিজ্ঞতা রয়েছে তারা আপনারা অ্যাপ্লাই অবশ্যই করতে পারেন এই ক্ষেত্রে, এই জায়গায়। আরও একটি পদ যদি আমরা বলি এখানে Executive Quality Assurance and Training. So এই পদের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আশ্চর্য বিষয় বলা হচ্ছে, যদি চমৎকার বিষয় যদি বলি, তিনজনকে অ্যাপ্লাই নিয়োগ দেওয়া হবে, এখানে একটু বেশি রয়েছে।
এখানেও সকাল দশটা থেকে আপনি সাতটা পর্যন্ত আপনাকে অফিস করতে হবে, উইকেন্ড স্যাটারডে সানডে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা তাই দেখেছি। এখানে স্যালারি রেঞ্জটা ধরা হয়েছে থার্টি হাজার থেকে তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার। এটা অত্যন্ত ভালো। আমরা আসলে নেক্সট ভেঞ্চারের এই স্যালারি রেঞ্জটা খুব দেখে খুব ভালো লাগছে। প্রাইভেট সেক্টরে যদি আমরা বলি, অনেক কোম্পানির ক্ষেত্রেই এটা আমি বলে নিই একটু, যদি লং হবে যদিও ভিডিওর। এখানে প্রাইভেট সেক্টর অনেকেই আসলে ফ্রেশারদের বেতন নিয়ে আসলে একটু কম থেকে তারা শুরু শুরু করেন। সেক্ষেত্রে আসলে নেক্সট যদি বলি খুব ব্যতিক্রম কিছু আমরা দেখতে পাচ্ছি আসলে স্যালারি রেঞ্জ যা দেখছি, অবশ্যই এটা নিঃসন্দেহে ভালো। তিরিশ হাজার বা পঁচিশ এই এই রেঞ্জের নিচে বা বিশের নিচে আমরা দেখছি না আসলে যে কোনো সার্কুলার ক্ষেত্রে তাদের এই রেঞ্জটা উল্লেখ করা হয়েছে, এটা অত্যন্ত প্রশংসনীয় আমি যদি বলবো। এটা আসলে কর্পোরেট কালচারের ক্ষেত্রে খুব ভালো একটা জিনিস বলা যায়। আচ্ছা, যাই হোক, এ সুযোগ সুবিধা একই রকমই বলা যায়। আর ফুল টাইম জব এটিও। এইখানে কোয়ালিটি অ্যাসুরেন্স যদি বলি, এইখানে অনেক দায়িত্ব রয়েছে আসলে। কোয়ালিটি অ্যাসুরেন্স যেই দায়িত্বটা সেই জায়গার যে দায়িত্বগুলো সেখানে রয়েছে, এখানে আপনার যার রেসপন্সিবিলিটিগুলো রয়েছে আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা আসলে যেটা দেখছি সেটাই দেখি, অভিজ্ঞতাটা আমরা দেখছি আসলে শূন্য থেকে দুই ইয়ার্সের এক্সপিরিয়েন্স বলা হয়েছে এখানে। দুই অবশ্যই এখানে দুই বছর যারা এক্সপিরিয়েন্স তাদেরকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া হবে। তবে এইখানে একটু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ফ্রেশারদেরও তারা যারা ডেডিকেটেডলি কাজ করবে তাদেরকেও তারা এনকারেজ করছে অ্যাপ্লাই করার জন্য। এটা অত্যন্ত ভালো একটি বিষয়। অবশ্যই তাদের এই জিনিসগুলো আমার প্রশংসাযোগ্য আসলেই। সো যাদের মিলে যাবে, যারা আসলে এই কোয়ালিটি অ্যাসুরেন্স ট্রেনিংয়ে পদের জন্য উল্লেখ মনে করবেন যোগ্য, তারা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও আমরা একটু দেখি, ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, তো আমরা আরেকটু তাড়াতাড়ি শেষ করে দেওয়ার ট্রাই করব। আর পরে রয়েছে এক্সিকিউটিভ পার্টনার ম্যানেজার, এইখানে তারা দুজনকে নিয়োগ দিবে। এইখানে অফিস আওয়ারটা একটু ইন্টারেস্টিং, যেহেতু দুজন রয়েছে, বিভিন্ন চারটি সময় রয়েছে, সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে পাঁচটা, আরেকটি হচ্ছে সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে আটটা, আরেকটা হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে আটটা, সাড়ে বারোটা থেকে সাড়ে আটটা। এটা অবশ্য হয়তো অফিসের বিভিন্ন হিসাব হিসাবে অনুযায়ী হয়তো রোস্টারটা দেওয়া রয়েছে। সো এখানে স্যালারি ত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার। আর যদি বলি রেসপন্সিবিলিটি অনেকগুলো রয়েছে, তো কমিউনিকে কমিউনিক স্ট্রং কমিউনিকেশন স্কিলসটা আসলে গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই প্রফিসিয়েন্সি ইন ইংলিশ, এটা অনেক গুরুত্বপূর্ণ এই জায়গাটা থেকে, যেহেতু বাইরের ক্লায়েন্টের সাথে আপনাকে ডিল করতে হবে। সো আমরা দেখি এডুকেশন বা এগুলোতে আমরা দেখে নিই। Application should process possess between six months to one year experience in relevant field. অবশ্যই এখানে ছয় মাস বা অথবা এক বছর একটা রিলেভেন্ট ফিল্ড, মানে এই ফিল্ডেই অভিজ্ঞতা চাওয়া হয়েছে। Okay, previous experience in marketing যদি তার থাকে কারো, কন্টেন্ট ক্রিয়েশন বা ব্র্যান্ড ম্যানেজমেন্ট, তাদেরকেও এই জায়গাতে প্রেফারেন্স দেওয়া হবে। এটা অত্যন্ত ভালো বিষয়। আপনারা যাদের মিলে যাচ্ছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারেন এই জায়গায় পার্টনার ম্যানেজমেন্ট পদে।
ম্যানেজার পদে, সরি। আচ্ছা, এরপরে রয়েছে কমিউনিটি ম্যানেজার। এটি সর্বশেষ আসলে পদ আমাদের এই সার্কুলারে। বেশ অনেকগুলো পদে তারা তেইশটি পদে নিয়োগ দিচ্ছে। এখানে দুইজনকে নিয়োগ দেবে তারা। এখানে অফিসার দুটো রয়েছে, সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা, আটটা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। সো এখানেও তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বেতন স্কেল রয়েছে, ফুল টাইম জব। এখানে আমি যদি দেখি, চেষ্টা করি একটু জব রেসপন্সিবিলিটিসগুলো একটু দেখার জন্য দু একটি, গ্রাফিক্যাল বা written content for various communities. এখানে গ্রাফিক্যাল বা রিটেন কন্টেন্টের বিষয়ে বলা হয়েছে, আপনি যদি করতে হতে পারে আপনাকে। সো আরও বেশি বেশ stay updated on trends and competitors. Competitors বলতে অন্য যারা প্রতিযোগী থাকে আপনার মার্কেটে, তাদের সাথে খেয়াল রাখতে হবে, তাদের গতিবিধি বা অন্য কিছুর ওপর ট্রেন্ডের সাথেও থাকতে হবে বলেছে। আচ্ছা, এখানে এক্সপিরিয়েন্স ক্ষেত্রে বলা হচ্ছে we seek talents not degrees, but having experience is always the plus. So এক্সপিরিয়েন্সকেও তারা স্বাগত জানাচ্ছে। সো আপনারাও এখানে আবেদন করতে পারেন, যাদের মিলে যাবে অবশ্যই। যারা আবেদন করে সামনের দিকে এগিয়ে যাবেন তাদের জন্য শুভকামনা থাকবে অবশ্যই। অবশ্যই যদি আপনারা কারো এখান থেকে আপনারা জবটা দেখতে পারেন, অবশ্যই আমাদের জানাবেন, চাকরি হলে অবশ্যই আমরা খুশি হব। সো সবার জন্য শুভকামনা। ভিডিও আমরা শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।